দোকানে পেঁয়াজ আছে?
হ্যাঁ পেঁয়াজ আছে,
কত করে কেজি নিচ্ছ?
পেঁয়াজ পঁচিশ টাকা কেজি। দেবো?
তাহলে আমাকে ওই দেড় কেজি মতন দাও।
দেড় কেজি নেবে? দিচ্ছি। কম হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। এই যা কম হয়ে গেল গো, বেশি হয়ে যাচ্ছে, এই যা কম হয়ে যাচ্ছে।
আরে বাবা হয়ে গেছে তো, একটুখানি বেশি হলে কি হবে?
একটুখানি বেশি হয়ে গেলে হবে? একটুখানি বেশির দাম কি তুমি আমাকে দেবে নাকি? হ্যাঁ আরে বাবা হয়ে গেছে, দাঁড়াও দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি করো, একটা পেঁয়াজ ওজন করতে গেলে অত সময় নিলে হবে? আমি তো রান্না চাপিয়ে এসেছি।
দু মিনিট দু মিনিট দু মিনিট, এই তো হয়ে গেছে,
এই তুমি আমাকে দাও তো, আমি ওজন করে দিচ্ছি। অতক্ষণ সময় লাগাচ্ছ, অতক্ষণ সময় লাগালে আমি পালিয়ে যাবো।
এই তো হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, অত তাড়াতাড়ি করলে হবে? এই তো হয়ে গেছে বাবা, পেঁয়াজটা ওজন করতে দাও আমাকে। এই তো এই হয়ে গেছে, এই দেখো পুরা দেড় কেজি। না হয়ে গেছে। যা কোথায় গেল রে বাবা, পেঁয়াজ চাইলো চাইলে কোথায় চলে গেল? যা বাবা, ওজন করতে করতে কোথায় পালিয়ে গেল রে খদ্দের। আজব পাবলিক তো।